ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও আছি। আজকে হচ্ছে আমি দুদিন তো ভিডিও ঠিকঠাক ছাড়তে পারিনি, তো প্রবলেম হয়েছিল। একটা ভিডিও দিয়েছি তোমাদের সাথে, সকালবেলায় ভিডিওটা পোস্ট করেছিলাম যে একটা নাম্বারে প্রবলেম হচ্ছিলো। তো দেখো আমরা এখানে সব জামা কাপড় গুছিয়েছি, আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি কী যাচ্ছি তোমাদেরকে সব বলবো। আর অনেকে তোমরা জানো যে চলো দেখা যাক কি হয়। আর ভিডিওটা স্টার্ট করছি, অবশ্যই সিক্রেট তোমাদের কোথায় নিয়ে যাব। আর আমি হঠাৎ করে একটা প্ল্যানিং হয়েছে দিদি, এখন আমরা যাব, ট্রেন ধরে যাব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো ভিডিওটা। এই ভিডিওটা সব ছোটো ছোটো ভিডিও আমি যতটা পারবো শেয়ার করবো, কারণ যেহেতু নেটের প্রবলেম থাকলে ওখানে হয়তো যেখানে যাচ্ছি সেখান থেকে কতটা শেয়ার করতে পারবো বলতে পারছি না। তো যতটা পারবো শেয়ার করব। তো চলো, আর ভিডিও নেশাতেই যাচ্ছি। আমার দিদি বলছে, আমি যেমন 6টা বছর হয়ে গেল আমি সেরকম দূরে কোথাও যাই না, তো আর এক বছর ধরে তো একদমই যাই না। দিদি বলছে তোর যেটা নেশা ভিডিও করা, সেটার জন্য তুই ভাব, তুই ওটা ভাবিস না। তো তার জন্য ভাবছি আর সারপ্রাইজ থাকছে, তোমাদের সাথে সব শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো ফ্রেন্ড এখন রেডি হয়ে গেছে, আর এত গরম লাগছে বলে পাখার সামনে বসে আছি, এখন বেরোবো। তো চলো একটা ছোট্ট ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, দিদি বাড়ি যাচ্ছি, দেখো থাকো, সাথে থাকো। ফ্রেন্ড দেখো আমরা রেডি গেছি, সঞ্চিতার জন্য আমি মুখ খেলাম। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা গেস করো, গেস করে কমেন্টে বলবো আমরা কোথায় যাচ্ছি নেক্সট ভিডিওতে আসার অবধি। তো চলো আমরা এখন যাচ্ছি, দেখতে থাকো। আসলাম, টাটা টাটা মা, তুমি সাবধানে থেকো।
মেরা ফোন কাহা হ্যায় মুটি?
তো আমরা এখন স্টেশনে চলে এসেছি। তো ওই দেখো বসে আছে। আমরা কোথায় যাচ্ছি তোমরা গেস করো, ঠিক আছে? এখন ট্রেনে উঠবো।
যাচ্ছি অনেক দূর, আর কাছে নিয়ে আয়। চলে যাচ্ছি অনেক দূর,
লোটা কম্বল গুটিয়ে নিয়ে আছে, শাড়ি জামা কাপড়।
একদম আর আসবো না, একদম বলেছি যেটা।
চলো বাপের বাড়িতে তো আসবি, আসবি না কেন বলছিস? চলো দেখতে থাকো, সাথে থাকো।
শুধু মনের ব্যথাটা বাদ দিয়ে জানাবেন, বাকি যে কোনো ব্যথার জন্য।
ব্লগ বানাচ্ছি
বাড়ি গিয়ে করে করি
স্টেশনে, চলো দেখতে থাকো, সাথে থাকো, ঠিকই থাকবে। ফ্রেন্ড ফাইনালি চলে এসেছি দিদি বাড়ি। তো ওই দেখো আমরা সব চলে এসেছি। দেখো ওই দেখো আমার দিদি বসে আছে, ঠিক আছে, ঘেমে আসছি। আর ওই যে আমার দিদিদের এসছি, এখন আমরা এসছি একটু হাওয়া খাবো, না ঘরটা ঠান্ডাই লাগছে। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা কিন্তু বলবা, প্রত্যেকটা বলেছি, বলবা কিন্তু কোথায় যাচ্ছি, ঠিক আছে? চলো দেখতে থাকো, সাথে থাকো। করে দিয়েছে এগুলো।
বমি পাচ্ছে জানিস যে কি
এই বমি ট্যাবলেটটা। এ ফ্রেন্ড এখন দিদি বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা সেই এনজয় করছি। এই দেখো আমরা এখন সবাই মিলে দেখো মস্তি করছি, ঠিক আছে? এখন আমরা কোথায় যাব তোমরা গেস করো, আমরা এখন কোথায় যাব? জামাইবাবু আসলে আমরা বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো আমরা এখন বেরোবো, সবাই মিলে রেডি হবো।
একদমই ভুল কথা।
তো তোমরা গেস করো, এই ভিডিওটা এখানে দিয়ে দিচ্ছি, আর তোমরা নেক্সট ভিডিওতে গেস করো আমরা কোথায় যাচ্ছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দিচ্ছি, ততক্ষণের জন্য চলো টাটা।